দাবি তো লিখিতভাবে কিছু আমাদের কাছে আসেনি। আমি পুরোটাই আপনাদের থেকে জানছি। যারা বলছেন পরীক্ষা দিতে চান না, তারাই কি একমাত্র একটা অচলাবস্থা করার জন্যই বসে আছেন, কিন্তু সেটা কাঙ্ক্ষিত নয়। চিঠি দিয়ে জানাচ্ছেন যে আমরা মুখ্যমন্ত্রীর উপর ভরসা রাখতে চাই, আমি তাদেরকেই বিশ্বাস করি। ওদের বুঝে নেওয়ার বা বেছে নেওয়ার দরকার আছে যে সরকার ওদের সঙ্গে না রাজনৈতিক দলগুলো ওদের সঙ্গে। দেখুন, ওরা তো এসে বসেছিলেন 10-12 দিন আগে, তখন যুদ্ধ চলছিল, আপনাদের খেয়াল হয়তো ওইদিকে ছিল না। এবার আমার সচিবালয় থেকে বারবার ওদের কাছে জানতে চাওয়া হয় যে বক্তব্য কি, কোনো মেমোরান্ডাম দেবেন কিনা, কোনো লিখিত বক্তব্য দেবেন কিনা, কোনো আপনাদের দিক থেকে কোনো বার্তা আছে কিনা লিখিতভাবে, সেগুলো আমরা কোনো রেসপন্স পাইনি। দাবি তো লিখিতভাবে কিছু আমাদের কাছে আসেনি। আমি পুরোটাই আপনাদের থেকে জানছি। তা হঠাৎ করে এটা যে যখন শুরু হয়, তো আমাদের দিক থেকে যখন কোনো কমিউনিকেশন নেই আমাদের পর্যন্ত, তো আমরা বুঝতে পারি না। তবে মিডিয়া থেকে যেটা দেখতে পাই, যদি আমি মনে করি যে মিডিয়া আন্দোলনকারীদের মুখপাত্র হতে পারে, কিন্তু সচিব হতে পারে না। মিডিয়ার মাধ্যমে আমাদের জানানোর তো কথা নয়, ডাইরেক্ট জানানোর কথা। তো কোনো বার্তাই আসে না, লিখিতভাবে কিছুই আসে না। তো মিডিয়া থেকে যেটা বুঝতে পারি যে ওরা বলছেন যে প্রিন্সিপাল যেটা মোদ্দা কথা, যে ওরা পরীক্ষা দিতে চান না, সসম্মানে স্কুলে ফিরতে চান। এইটা দেখুন প্রথম অংশ যেটা মানে পরীক্ষা দিতে চান না, এটা তো একদম সুপ্রিম কোর্টের নির্দেশ। তাহলে মহামান্য সুপ্রিম কোর্ট যেটা বলেছেন সেটাকে তো আমরা কন্টেম্পট অফ কোর্ট কি করে করি? আর যারা বলছেন পরীক্ষা দিতে চান না, তারাই কি একমাত্র? কারণ আমি এই মুহূর্তে আজকে একটা চিঠি আমি আপনাদের দেখাচ্ছি, এই চিঠিতে প্রায় 2,500 থেকে 3,000 শিক্ষক তারা জানাচ্ছেন যে তারা সরকারের সঙ্গে সর্বতোভাবে সহযোগিতা করে চলতে চান। সরকার যে আইনি পদক্ষেপগুলো নিচ্ছেন বা তাদের পুনর্বাসন বা পুনর্ব্যবস্থার জন্য যে পদক্ষেপগুলো নিচ্ছেন তার সঙ্গে তারা সহমত পোষণ করে। অর্থাৎ যারা ওখানে বসে আছেন তারা একটা অচলাবস্থা করার জন্যই বসে আছেন, কিন্তু সেটা কাঙ্ক্ষিত নয়, সেটা বাঞ্ছনীয় নয়। যে সরকার, এটা হচ্ছে প্রথম পার্ট, পরীক্ষা দেব না। আর দ্বিতীয় পার্ট হচ্ছে যে পরীক্ষা দেব না, এবং দ্বিতীয় অংশ হচ্ছে সসম্মানে ফেরানো। তা সেটার জন্য তো যত আইনি রিভিউ পিটিশন, আইনি পরামর্শ নেওয়া, ওদের বক্তব্য আমাদের মধ্যে ইনকর্পোরেট করা, ওদের স্কুলের মাইনে সুনিশ্চিত করা, ওরা যাতে স্কুলে কোনো রকম কোনো সমস্যা বা অসুবিধা না পড়েন সেটাকে দেখা, এই সমস্ত পদক্ষেপগুলো তো আমরা নিয়েছি। আমরা ওনাদের মূল যে সমস্যা তার সঙ্গে আমি, আমার মাননীয় মুখ্যমন্ত্রী, আমার সরকার গভীরভাবে তাদের সঙ্গে সহানুভূতি সম্পন্ন।
তাহলে এই সময় যে ওরা যেটা করছেন, ওরা কি উদ্দেশ্যে করছেন, কেন করছেন, এবং একটা অংশই করছেন এটা। আমি কত হবে 2000 2500, এখানে আমি আরো 2500, 2000 থেকে 2500-এর স্বাক্ষরিত চিঠি আমি দিচ্ছি যারা সরকারের সঙ্গে সহযোগিতা করে চলতে চান এবং যারা ওই ধর্নায় বসতে চান না। আমি এখান থেকে আপনারা প্রশ্ন করেছেন কিভাবে সমাধান সম্ভব, আমি এখনো তাদের সদিচ্ছার উপরই আস্থা রাখবো। আমি বলবো ssc এই সময় অবরোধ করে বা বিকাশ ভবন অবরোধ করে এটা কোনো কার্যকরী কথা নয়, এটা কোনো কাজের কথা নয়। সরকারি যারা আধিকারিক, সরকারি ssc যারা আধিকারিক, বোর্ডের যারা আধিকারিক, তাদের কাজ করতে দেয়া হোক। তারা কাজ না করলে আখেরে কন্টেম্পট অফ কোর্ট যদি হতে হয়, মাথায় রাখতে হবে সেটা কেবলমাত্র সরকার হবে না, তারাও হবেন। সেটা তাদের ভবিষ্যতের জন্যে খুব একটা সমীচীন এবং বাঞ্ছনীয় নয়। যারা আমাকে চিঠি দিয়ে জানাচ্ছেন যে আমরা মুখ্যমন্ত্রীর উপর ভরসা রাখতে চাই, আমি তাদেরকেই বিশ্বাস করি।
যারা ধরুন এখনো পর্যন্ত সম্মত হচ্ছেন, যারা আন্দোলনটা চালিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে মানে সমাধানটা আপনি বলছেন যে আপনারা আলোচনায় বসার জন্য, সেক্ষেত্রে আলোচনাটা কিভাবে হবে বা কি সমাধান,
যারা বসে আলোচনা যা হওয়ার হয়ে গেছে, আলোচনার নতুন কোনো অবকাশ নেই।
মানে এরা যারা বসে আছে তাদের ক্ষেত্রে কি বার্তা দেবেন?
তাদের ক্ষেত্রে আমি বার্তা দেবো এটাই যে আমরা যে আইনি লড়াই লড়ছি সেটার জন্য অপেক্ষা করুন। আমরা যে আইনি পুনর্বিবেচনার জন্য সর্বাত্মক লড়াই করছি আপনাদের সমস্ত পয়েন্টগুলো নিয়ে, সেইটার উপর ভরসা রাখুন। সরকার আপনাদের কাউকে যোগ্য বা কখনো কাউকে অযোগ্য বলেনি, কারণ সরকার তো সবাইকে চাকরি দিয়েছিল, ssc সবাইকে চাকরি দিয়েছিল, সরকার তো এই ভাগাভাগি করতে পারে না। ফলে আমরা সার্বিকভাবেই রিভিউ পিটিশন আমরা দাখিল করছি। আপনারা এই রিভিউ পিটিশনের জন্য অপেক্ষা করুন এবং আমাদের যেটা সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছেন তা যাতে আমরা সুষ্ঠুভাবে পালন করতে পারি, তার জন্য আমাদের মতোই আপনারা দায়িত্ববান হন। যদি এর পেছনে কোনো রাজনৈতিক মদতদাতা থাকেন সেটা আমার জানা নেই, যদি থাকেন সেটা তার দায়ভার ওদের মাথায় রাখতে হবে। চাকরি আমরা দিয়েছিলাম, চাকরি খেতে চেয়েছিলেন অন্য রাজনৈতিক দলগুলো, তাহলে ওদের বুঝে নেওয়ার বা বেছে নেওয়ার দরকার আছে যে সরকার ওদের সঙ্গে না রাজনৈতিক দলগুলো ওদের সঙ্গে।